মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গেছে লোহার সিন্দুক সেই সিন্ধুকে কি আছে সেটা জানার জন্য মানুষের ভিড় সিংহের গরিপুর পৌর শহরের গরিপুর নিচে দুটি সিন্ধুক দেখতে পেয়ে সংশ্লিষ্ট কাজের শ্রমিকরা ও রেজিস্ট্রি অফিসের দলিল লেখক জানালে দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক বিষয়টি সাব রেজিস্টার অবহিত করেন সকলের মধ্যে কৌতূহল হয়তো সিন্দুকের ভিতর মহা মূল্যবান কিছু রয়েছে কৌতূহল থাকার কারণও রয়েছে যেহেতু এলাকা এলাকা একসময় জমিদারদের আবাসস্থল ছিল রয়েছে অনেক স্মৃতি হয়তো পুরানো ধন থাকতে পারে এই লোহার সিন্দুক দুইটিতে তা নিয়ে স্থানীয় এলাকাবাসী ও দলিল লেখকদের মাঝে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে বিষয়টি গৌরীপুরের সাব রেজিস্টার জেলা রেজিস্টারকে অবহিত করলে জেলা রেজিস্টার জেলা রেজিস্ট্রার অফিসের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি পাঠান এরপর দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক এবং দলিল লেখকগণের উপস্থিতিতে সিন্ধুক দুইটি মাটি থেকে উত্তোলন করা হয় বহু কষ্টে সিন্ধুকটি খোলার পর এর ভিতর যা কিছু পাওয়া গেল তার সকলকে অবাক করল

পাওয়া গেছে কিন্তু আমরা আইসা দেখলাম পুরাতন দুইটা সিন্দুক খোলা হয়েছে কিন্তু এখানে এই পত্র পাওয়া গেছে এবং মহামূল্যমান জিনিস কিছু পাওয়া যায়নি আপনার এই পূর্ববর্তী এটা ছিল আপনার রেকর্ড প্রো প্লাস ছিল আপনার সিন্দুক যেটা লকার ওই যে টাকা পয়সা রাখা হইতো বলিলে আগে তো আপনার ব্যাংকের মাধ্যমে কিন্তু ব্যবস্থা ছিল না কি ছিল আমাদের জানার আগ্রহ ছিল হয়তো এটার ভিতরে গরিবাসীর আরো মূল্যবান দলিল অনেক কিছু আমরা চিন্তা ভাবনা করছিলাম যে পয়সা ছিল যে মহর টাকার কথা ছিল যেটা গরিব সম্পদ সেই হিসাবে আমরা সাব রেজিস্টার সারের সহযোগিতা জেলা সারের সহযোগিতা এটা আজকে আপনাদের মাধ্যমে এটা তোলা হয়েছে আর কি ছিল আপনারা লাইভে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষের অনুমতিক্রমে আমরা আজকে সিন্ধুকুটি এখান থেকে উত্তোলন করি নীলের ক্ষেত্রে পে মাধ্যমে টাকা জমা দেওয়া শুরু হলো ব্যাংকে তখন থেকে এটা আর ব্যবহৃত হয় না এখানে একটা আবেদনপত্র পাওয়া গেছে একটা এভিডেভিড পাওয়া গেছে নামের আর কয়েকটা বায়না ধারার রশিদ দলিল হওয়ার পর যে আমরা একটা রশিদ দিই সেই রশিদ পাওয়া গেছে দুইটা আর একটা নোটিশ পাওয়া গেছে এলটি নোটিশ এই পর্যন্ত আর কিছু দেখলাম যে আরেকটা ভিডিও দেখলাম যে কিছু পাওয়া গেছে আর কি